একজন মুসলিম কখনোই অসাম্প্রদায়িক হতে পারবে না যদি হয় সে কখনোই ভালো মুসলিম না কারণ ইসলামেরই একটি অংশ হচ্ছে বিধান হচ্ছে অঙ্গ হচ্ছে সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতা ইমানেরই একটি অংশ আপনি যদি ভালো মুসলিম হতে চান আপনি যদি রসুল্লাহ সাল ইসলামের প্রতিটি কথাকে প্রতিটি সুন্নাকে মেনে চলতে চান আপনাকে অবশ্যই অবশ্যই একজন সাম্প্রদায়িক মুসলিম হতে হবে একজন সাম্প্রদায়িক মানুষ হতে হবে আল্লাহ রসুল সাল ইসলাম ছিলেন অত্যন্ত সাম্প্রদায়িক একজন মানুষ এমনকি তিনি মৃত্যুর আগ পর্যন্ত মৃত্যুর আগেও তিনি তিনটি ওসিয়ত করে গিয়েছেন পুরো বিশ্ববাসীর কাছে সে তিনটির মধ্যে একটি হচ্ছে সাম্প্রদায়িকতায় ভরপুর আখরিজুল মুশ্রিক আরব মুশ্রিকদেরকে আরো উপদ্বীপ থেকে বের করে দাও বহিষ্কার করে দাও উৎখাত করো সাম্প্রদায়িকতা দ্বিতীয় ওসিউটটি যা তিনি করে গেছেন মৃত্যুর আগে সোহেব খারি ইসলাম ফাউন্ডেশন বাংলাদেশ দু হাজার আটশো আটত্রিশ নং হাদিসে ইবনে আব্বাস রাহু থেকে বর্ণিত হাদিসের শেষ অংশে আছে আল্লাহ রসুল মৃত্যুর আগে তিনটি ওসিউত করে গিয়েছেন প্রথমটি হচ্ছে আখরিজুল মুশ্রিক আরব মুশ্রিকদেরকে আরব উপদ্বীপ থেকে বের করে দাও সাম্প্রদায়িকতা দ্বিতীয় উপদেশটি হচ্ছে ওয়া আজিজুল ওয়ফদা বিনা হুমা কুনতু জিসুহুম প্রতিনিধি দলগুলোকে আমি যেমন অনুমোদন দিতাম তোমরাও তাদেরকে তেমনই দিও রাবি বলেন তৃতীয় উপদেশটি ওসিয়তি আমি ভুলে গিয়েছি আনাসিতুস সায়িসা তৃতীয় উপদেশটি ভুলে গিয়েছে অবাক করা বিষয় না যদি যুক্তির আলোকে দেখতে চান। এখানে কিন্তু প্রশ্ন আসে কি প্রশ্ন আসে মহাবিশ্বের মহাস্রষ্টা মহজানতা আল্লাহর প্রিয়ত পুরুষ তার জীবনের অন্তিম মুহূর্তের শেষ তিনটি অফসিয়ত তার মধ্যে একটি নেই আমাদের কাছে সংরক্ষিত নেই কারণ যার কাছে আল্লাহ রসুল সাল আলী আসাল্লাম উপদেশ শুনিয়েছিলেন তিনি ভুলে গিয়েছেন পুরো বিশ্ববাসী রসুলের অন্তিম মুহূর্তের শেষ তিনটা ওসিয়তের একটি জানতে পারছে না অথচ আমাদের এই যুগে এটি অসম্ভব মিডিয়ার যুগ আপনি যেটা বলবেন সেটা রেকর্ড হচ্ছে ক্যাপচার হচ্ছে ভিডিও অডিও কত ভাবে এটাকে সংরক্ষিত করবার শত শত উপায় আছে আল্লাহ রসুলের যুগে এটির প্রয়োজন ছিল ছিল অবশ্যই ছিল এই টেকনোলজির দরকার ছিল কিনা অবশ্যই ছিল ক্যামেরার দরকার ছিল কিনা অবশ্যই ছিল অন্তত অডিওগুলো রেকর্ড করবার মতো একটা প্রযুক্তির দরকার তো অবশ্যই ছিল নইলে এত এত কোরআনের আয়াত হারিয়ে যেত না আল্লাহ রসুলের জীবনের শেষ বাণী কয়েকটা তিনটা মাত্র এর মধ্যে একটা হারিয়ে যেত না আমরা এখনো শুনতে পেতাম আল্লাহর কণ্ঠস্বর আমাদের কাছে সংরক্ষিত থাকত। কিন্তু মহাবিশ্বের মহাস্রষ্টা মহাজানতা আল্লাহ তালা যিনি কোরআনে বারবার বলেছেন মুন খবির আল্লাহ সবকিছু জানেন সবকিছুর খবর রাখেন মহা জ্ঞানী তিনি আল্লাহর রসুলকে সাহাবে ক্যারাম কে কিভাবে কথাগুলো রেকর্ড করতে হয় কিভাবে প্রযুক্তি উন্নয়ন করতে হয় একটু শিখিয়ে দিতে পারলেন না শিখাতে পারলেন না এই যে আমরা এখন যে মাইক ব্যবহার করছি যে ভিডিও হচ্ছে ক্যামেরাতে এই সব কিছুই হচ্ছে ইহুদি খ্রিস্টানদের আবিষ্কার ইহুদি খ্রিস্টানদের ফল আবিষ্কারের ফল আমরা সেগুলো ইসলামের জন্য ব্যবহার করছি আমরা তাদেরই যাদেরকে আমরা ঘৃণা করছি যে ইহুদি খ্রিস্টানদেরকে রাস্তায় দেখলে আল্লাহ রসুল বলেছেন তাদেরকে রাস্তার কিনারে ঠেলে দাও যে এই বলা হয়েছে আরো উপদ্বীপ থেকে বের করে দাও সেই ইহুদি খ্রিস্টান মুসিক নন মুসলিমদের আবিষ্কৃত বস্তু দিয়ে আবিষ্কৃত যন্ত্রপাতি আমরা ব্যবহার করে ইসলামের প্রচার করছি লজ্জা হয় না তারাই কিছু জানলো সবকিছু আবিষ্কার করে ফেললো অথচ সাড়ে চোদ্দশো বছর আগে এটার খুব প্রয়োজন ছিল কই আল্লাহ তো শিখিয়ে দিলেন না নবীকে যারা যৌক্তিক সমালোচনা করে তাদেরকে আমি পছন্দ করি বলে যে মহাবিশ্বের মহাস্রষ্টার সঙ্গে সারা জীবন মারপিট করে কাফেরদেরকে মেরে হত্যা করে তাদের ধন সম্পদ লুট করা তাদের মা বোন নাবালেক শিশুদেরকে বন্দী করে এনে অমানবিক নির্যাতন করা তাদেরকে ব্যবহার করা স্ত্রী মতো এসব না করে অন্তত কিছু প্রযুক্তি শিক্ষা করতেন জ্ঞান বিজ্ঞান নিয়ে চর্চা করতেন তাদের জীবনটা কেটেছে রক্তারক্তির মাধ্যমেই তাদের কথাগুলো কিন্তু একদম খেলনা নয় আমাদেরকে একটু হলেও ভাবায় কথাগুলো মনে সংশয় অবশ্যই দেখা দেয় কিন্তু সংশয় দেখা দিতে হবে সংশয় এমনিতে দেখা দেয় না যে বেশি জানে যে বোঝে যে পড়ে যে গভীরে পৌঁছয় তার মনেই সংশয় দেখা দেয় দেবে আপনি কিচ্ছু না জানলে সংশয় দেখা দেবে না আপনি যদি কিছু জানতে চান বুঝতে চান তখনই প্রশ্ন জাগবে মনে প্রশ্নের উত্তর না পেলেই সংশয় দেখা দেবে সংশয় দেখা দেওয়াটা জরুরি কিন্তু ইসলামের বিধান হচ্ছে সংশয় দেখা দিলে প্রকাশ করলে ফেলা কেটে ফেলা এখন যে কথাটা বলছিলাম আল্লাহ রুসুরের জীবনের শেষ মুহূর্তের তিনটি কথার মধ্যে একটি কথা রাবি বলেন অনুসার তৃতীয় উপদেশটি ওসিউটি আমি ভুলে গিয়েছি তার মানে আমরা সেটা জানতে পারলাম না যদি অন্যান্য হাদিসে আছে কিনা আবার মনে পড়েছে কিনা সে আলাদা কথা তবে এরকম অনেক ব্যাপারই আছে সাহাবাকেরাম ভুলে গেছেন করোনের আয়াত ভুলে গেছে করোনের আয়াত হারিয়ে গেছে সংরক্ষণ করা যায়নি বহু আছে এমন প্রমাণ আছে ইতিহাসে আছে এগুলো একটা মানুষের মনে তো সংশয় জাগবেই প্রথম কথাটা আখর উজ্জ্বল মুষ্টিকি কিনা মিনজা সিরাতুল হারব যেটা বলতে চাচ্ছিলাম যেটা আমার আলোচ্য বিষয় ছিল ইসলামে অবশ্যই সাম্প্রদায়িকতা আছে কিন্তু আমাদের সমাজের আলেমরা মিজানুর রহমান আছারিরা শেখ আহমদুল্লাহ জাকির নায়করা যারা ধর্মের কথা বলে মানুষের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছেন যাদের পরিধি এখন বিশ্বব্যাপী নন মুসলিমরা তাদেরকে ভালোবাসেন ইসলাম প্রচারের জন্য তারা কিন্তু জনসমক্ষে এই কথাগুলো বলবেন না হাদিসের এই বাণীগুলো তারা খুব একটা প্রকাশ করেন না এক সময় করলে এখন করেন না কারণ নন মুসলিমদের সঙ্গে তাদের দেখা সাক্ষাৎ করতে হয় খেতে হয় বসবাস করতে হয় এখন যদি তিনি বলেন আল্লাহ রুসুল্লা হাদিস গুলো শুনান মোমিন ছাড়া অন্য কারো সঙ্গী হয় না অন্য কাউকে সঙ্গী বানিও না এই হাদিস যদি শোনান যে ইহুদি খ্রিস্টানদেরকে রাস্তা দেখলে তাদেরকে কিনারা ঠেলে দাও এগুলো শুনলে নন মুসলিমরা মুসলিমদেরকে ভালোবাসসা তো দূরের কথা তাদেরকে মানুষের কাতারই রাখবে না এইজন্য মিজনুর রহমান আছারিরা এই হাদিসগুলোকে পাশ কাটিয়ে চলে যায় বরং এমন কিছু শোনায় যাতে তাদের জনপ্রেতে বৃদ্ধি পায় ইসলামকে বিকৃত করে তারা মানুষের কাছে পৌঁছায় আপনি চিন্তা করুন আল্লাহর রাসূলের কথাগুলো তারা বলতে মানুষের কাছে নির্ধিথায় বলতে প্রকাশ করতে প্রচার করতে প্রসার করতে লজ্জিত হয় কেন ইসলাম কি আপনার কাছেই অযৌক্তিক বর্বর ইসলাম কি আপনার কাছেই সাম্প্রদায়িক প্রকাশ করতে আপনি লজ্জা পাচ্ছেন ভয় পাচ্ছেন জনপ্রিয়তা হারাবার ভয় তাহলে আপনাদেরকে কিছু মানুষ বলছে ধর্ম ব্যবসায়ী সেই কথা তো ঠিক হয়ে গেল কথা বোঝেন নাই ধর্ম ব্যবসায়ী তো এটা আল্লাহ রসুলের এই হাদিসগুলো এই বাণীগুলো কেন শোনাচ্ছেন না কারণ উল্টো কথা শোনায়। ডাক্তার জাকির নায়েক নন মুসলিমদেরকে এমনকি নাস্তিকদেরকে ভালোবাসার কথা বলে। আমি নাস্তিকদেরকে ভালোবাসি কারণ তারা অন্য সকল ধর্মকে অস্বীকার করে। লা ইলাহা কোন মাাবুদ নাই, কোন ইলাহ নাই, কোন সৃষ্টিকর্তা নাই। এটাতে তারা বিশ্বাস করে। ইল্লাল্লাহ একজন ছাড়া। আমার কাজ হচ্ছে ওই ইল্লাল্লাহ শব্দটুকুকে তাদেরকে বোঝানো। তাই নাস্তিকদেরকে ভালোবাসি আহারে। যে নাস্তিকদেরকে আল্লাহ রসুল মেরেছেন কেটেছেন তাদের ধন সম্পদ কেড়ে নিয়েছেন গণিমতের মান হিসেবে ব্যবহার করেছেন তাদের মা বোনদেরকে দাসী বানিয়ে ব্যবহার করেছেন ইসলামের অকাট্য বিধান হচ্ছে এটি সেই বিধান না শুনিয়ে তাদেরকে আপনি শোনাচ্ছেন নাস্তিকদের আমি ভালোবাসি তোমাদেরকে আমি ভালোবাসি কেমন হয়ে গেল না কোন ইসলাম প্রচার করে প্রসার করে আপনারা জনপ্রিয় হয়েছেন বিশ্বব্যাপী সেই ইসলামের কথাগুলো লুকোচ্ছেন কিসের ভয়ে কোন লজ্জায় তাহলে তো ইসলামটা আপনাদের কাছেই টিকলো না আপনাদের কাছেই থাকলো না তো নাস্তিকরা বললেই দোষ নাস্তিকরা বললে তাদের মাথা উড়িয়ে দিবেন কেটে ফেলবেন কল্লা উড়িয়ে দিবেন কেমন কথা ভাই এগুলো মানা যায় না এগুলো মানা যায় না